আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধন সম্পদ মানুষদেরকে দেন পরীক্ষা করবার জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। সূরা মুনাফিকুনের নয় নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে গাফিল না করে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যারা এমনটি করে অর্থাৎ গাফিল হয়ে যায়, তারা হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফিল না করে। আল্লাহ পাক ধন সম্পদ দিয়ে পরীক্ষা করবার জন্য, আল্লাহ পাক ক্ষমতা দেয় পরীক্ষা করবার জন্যে, আল্লাহ তাআলা সুখ শান্তি দিয়েও পরীক্ষা করে। বনি ইসরাইলের তিন ব্যক্তি ছিল যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করলেন, দুইজন ফেল করলেন, একজন ওই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হলেন। তিন ব্যক্তি ছিল, একজন ছিল কুষ্ঠরোগী, দ্বিতীয়জন ছিল টেকু মাথা, মাথার মধ্যে চুল ছিল না, তৃতীয়জন ছিল অন্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, ফেরেশতা যাও তিনজনকে পরীক্ষা করো। ফেরেশতা মানুষের বেশ ধারণ করে চলে এলেন। প্রথম ব্যক্তি কুষ্ঠরোগীর কাছে আসলো, আসবার পরে বলে, হে আল্লাহর বান্দা, তোমার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় কোন বস্তু? কুষ্ঠরোগীওয়ালা বলে, হে আল্লাহর বান্দা, তোমাকে চিনতে পারি না, এই দেখো আমার দেহের মধ্যে কুষ্ঠরোগে আচ্ছাদিত, আমাকে মানুষ পছন্দ করে না, মানুষ তাদের সাথে আমাকে বসতে দেয় না, চলাফেরা করে না, বড় কষ্টে আছি। এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে প্রিয় হলো যদি কোনো মাধ্যমে আমার শরীরটা সুস্থ হয়ে যেত। ফেরেশতা হাত বুলাইয়া দিলেন, মুহূর্তের মধ্যে ওই কুষ্ঠরোগী ভালো হয়ে গেল। এবার বলল, আল্লাহর বান্দা বান্দি, তোমার কি প্রিয় বলো? বলে, আমার একটা উটনি হলে ভালো হতো, গাভীন উটনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ ফেরেশতা, তাকে একটা উটনি দিয়া দাও। ওই ফেরেশতা তাকে একটা গাভীন উটনি দিয়া দিলেন আর বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যবসার মধ্যে বারাকা দান করুন, তোমার সম্পদের মধ্যে বারাকা দান করুন। ফেরেশতা চলে গেল দ্বিতীয় ব্যক্তির টেকু মাতার কাছে, যার মাথার মধ্যে চুল ছিল না। গিয়ে বলে, আল্লাহর বান্দা, তোমার কাছে কি প্রিয় বলো? বলে, আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে প্রিয় পছন্দনীয় হলো মাথার চুল, কারণ চুল আমার চলে গেছে, আমাকে দেখতে ভালো লাগে না, মানুষ পছন্দ করে না। যদি আমার মাথার মধ্যে চুল হতো কতই না সুন্দর লাগতো। ফেরেশতা বিসমিল্লাহ বলে মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন, চুল গজায়া গেল। এরপরে বলল, আল্লাহর বান্দা, সম্পদের মধ্যে কি প্রিয় বলো? বলে, আমার একটা গাভীন গরু হলে ভালো হতো।
একটা গাভীন গরু দিয়া দিল, আর দোয়া করলো ফেরেশতা, আল্লাহ তোমার এই ব্যবসার মধ্যে বারাকা দান করুন, তোমার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুন। ওই ফেরেশতা চলে গেল। উনি যে ফেরেশতা তারা তো চিনতে পারে নাই, বুঝতে পারে নাই। ওই ফেরেশতা তৃতীয় ব্যক্তির কাছে গেল। তৃতীয় ব্যক্তি ছিল অন্ধ। গিয়ে বলে, হে আল্লাহর বান্দা, তোমার কাছে এই মুহূর্তে দুনিয়ার মধ্যে সবচাইতে প্রিয় বস্তু কোনটি? বলে, আমার কাছে প্রিয় হলো আমার চোখের আলো নাই, দুনিয়ার সৌন্দর্য আমি দেখতে পারি না, আমি আমার ছেলেকে দেখতে পারি না, আমি আমার মেয়েকে দেখতে পারি না, আমি আমার বিবিকে দেখতে পারি না। আল্লাহ তাআলা এত সুন্দর করে দুনিয়া বানাইছে, আমার চোখের আলো নাই, দেখতে পারি না। যদি আমার চোখের আলো হতো দেখতে পারতাম। এবার ফেরেশতা চোখের মধ্যে হাত বুলিয়ে দিল, মুহূর্তের মধ্যে চোখ দুটো ভালো হয়ে গেল। এবার বললো, আল্লাহর বান্দারা, হে আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে তোমার সম্পদ কোনটা প্রিয় বলো? বলে, আমার একটা ছাগল হলে ভালো হতো, সম্পদ বলতে আমার কিছু নাই। ফেরেশতা গাবিন একটা বকরি দিয়া বললেন, আল্লাহ তোমার বকরিতে বরকত দান করুন। ফেরেশতা চলে গেল। কিছুদিনের মধ্যেই ওটের মালিক বহু, ওই যে ওট দিয়ে গেল, ওটের মালিক বহু ওটের মালিক হয়ে গেল, কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। মাঠ ঘাট পাহাড় তার ওটে পড়ে গেল। দ্বিতীয় ব্যক্তি তার গরুতে মাঠ ঘাট সব যা আছে সব ভরে গেল, সম্পদের অভাব নাই, আল্লাহ তাআলা ধনী বানায় দিল। তৃতীয় ব্যক্তি যিনি অন্ধ ছিল, ওনারও বকরিতে পুরো মাঠ ভরে গেল, পাহাড় পর্বত ভরে গেল, অভাব নাই, তিনজন ধনী হয়ে গেল। এবার আল্লাহ বলে, ফেরেশতা যাও যাও, তিনজনকে আবার পরীক্ষা করো। আল্লাহ কি করব, এদের কাছে একটা উট চাও, একটা গরু চাও, একটা ছাগল চাও। ফেরেশতা চলে এলো প্রথমে কুষ্ঠরোগীর কাছে এসে বলে, আল্লাহর বান্দা, আমি একজন মুসাফির, পথ চলতে চলতে আমার সব সম্পদ শেষ হয়ে গেছে, এখন একমাত্র আপনি সাহায্য করতে পারেন। কি সাহায্য করতে পারি? আপনার তো উটের অভাব নাই, একটা উট আমাকে দিলে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারি। তখন ওই উটের মালিক বলল, না, তোমাকে উট দেওয়া যাবে না। বলে কেন? বলে না, বলে কিছুদিন আগে তো আপনি একজন গরিব ছিলেন, আপনি কুষ্ঠরোগী ছিলেন না। বলে কে বলছে তোমাকে? বলে আপনার তো কোনো সম্পদ ছিল না, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিয়েছে আর সম্পদের মালিক বানাইয়া দিয়েছে। বলে না না, এই সম্পদ তো আমার উত্তরাধিকারীর সূত্রে বাপ দাদা থেকে আমি পেয়েছি, এই সম্পদ তো আমি আমার বাবা থেকে পাইছি, উনি ওনার দাদা থেকে পাইছি, একটা সম্পদও তোমাকে দেওয়া যাবে না। এবার ফেরেশতা বলল, যদি আপনি মিথ্যা বলে থাকেন আল্লাহ তাআলা যেন আবার আপনাকে আগের মতো বানায়া দেয়। ফেরেশতা চলে গেল। এবার দ্বিতীয় ব্যক্তির কাছে গেল। দ্বিতীয় ব্যক্তি যাকে গরু দিয়েছিল, উনি তো আগে ছিল, উনি তো আগে এমন রোগ ছিল তার মাথার মধ্যে চুল ছিল না। গিয়ে বলে, আল্লাহর বান্দা, আমি একজন মুসাফির, পথ চলতে চলতে আমার সব সম্পদ শেষ হয়ে গেছে, এখন আপনি একমাত্র আমাকে সাহায্য করতে পারেন। কি সাহায্য করতে পারি? আপনার একটা গরু আমাকে দিয়া দেন, যেন এর মাধ্যমে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারি। এবার গরুর মালিক বলল, না না, তোমাকে দেয়া যাবে না। বলে কেন?
বলে না, আমাকে একটা দেন। বলে না, কিছুদিন আগেই তো আপনার কোনো সম্পদ ছিল না, আপনার মাথার মধ্যে চুল ছিল না, আল্লাহ তাআলা আপনার মাথার মধ্যে নতুন চুল দিয়া দিছে। শুধু তাই নয়, আপনার সম্পদ ছিল না, একটা গরুর মাধ্যমে আল্লাহ তাআলা হাজার গরুর মালিক বানাইছে। একটা দিলে আপনার কি কমবে নাকি দিতে পারেন? বলে না রে না না, এগুলো আমি তো আমার বাবা এবং দাদা থেকে উত্তরাধিকারী সূত্রে পেয়েছি, এগুলো তো আমাদের আগের সম্পদ। বললো তাই নাকি? বলে হ্যাঁ। এ আল্লাহর বান্দা দিবেন না? বলে না দিব না, চলে যাও। বলে যদি আপনি মিথ্যা বলে থাকেন আল্লাহ তাআলা যেন আপনাকে আগের মতো গরিব বানায়া দেয়। এই কথা বলবার পরে তৃতীয় ব্যক্তির কাছে গেল, অন্ধ ব্যক্তি ছিল, গিয়ে বলে আল্লাহর বান্দা, আমি মুসাফির, পথ চলতে চলতে সব সম্পদ আমার শেষ হয়ে গেল, এখন আপনি আমার একমাত্র সাহায্যকারী, একটা বকরি যদি আমাকে দেন আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো। এবার অন্ধ ব্যক্তি বলতেছে তাই নাকি? বলে হ্যাঁ। কয়টা বকরি লাগবে নিয়ে না? বলে আমার একটা হলেই চলবে। শুধু একটা কেন, এই যে মাঠ ঘাট যা দেখতেছো পাহাড় পর্বত, হাজার হাজার বকরি, সবগুলোর মালিক আমি, যেটা খুশি তোমার নিয়ে নাও। বলে দিতেছেন কারণটা কি? বলে আল্লাহর বান্দা আপনি তো জানেন না, কিছুদিন আগেও আমি অন্ধ ছিলাম, কোনো কিছু দেখতাম না, ছেলেকে দেখতাম না, মেয়েকে দেখতাম না, বিবিকে দেখতে পারি নাই, আহারে আমার কোনো সম্পদ ছিল না। আল্লাহ তাআলা একটা বকরি কারো মাধ্যমে দিয়েছিল, ওই বকরির মাধ্যমে আজকে বরকত হয়ে গেছে। দেখেন হাজার হাজার বকরি, যে আল্লাহ আমাকে এতগুলো বকরি দিল, ওই আল্লাহর নামে আপনি চাইছেন, শুধু একটা কেন, যা দরকার তা নিয়ে নেন। এই জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে মুমিনগণ, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফিল না করে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যারা গাফিল হবে এরাই তো ক্ষতিগ্রস্ত। এবার ওই বান্দা দিয়ে দেওয়ার পরে ওই বান্দা পরীক্ষায় ফার্স্ট হয়ে গেল, তার যা সম্পদ ছিল সব সম্পদ রয়ে গেল, আর আল্লাহ তাআলা বারাকা দিলেন। পক্ষান্তরে ওটার মালিক যিনি কুষ্ঠরোগী ছিল, যাকে আল্লাহ তাআলা সুন্দর চামড়া দিয়েছিল, যাকে আল্লাহ তাআলা ওটার মালিক বানাইছিল, তার ওট যা আছে আল্লাহ নিয়ে নিল, তাকে আবারও আগের মতো কুষ্ঠরোগী বানাইয়া দিল। আর দ্বিতীয় ব্যক্তি যিনি টেকু মাথা ছিল, মাথায় চুল ছিল না, ওই ব্যক্তির মাথার মধ্যে আল্লাহ তাআলা চুল দিয়েছিল।
কিন্তু যখন তিনি আল্লাহর রাস্তায় একটা গরুও দেয় নাই, দান করে নাই, আল্লাহ তাকে আগের মতো টিকু বানায়া দিছে। শুধু তাই নয়, তার যত গরু ছিল আগের মতো সব নিয়ে নিছে, আগের মতো রাস্তার ফকির বানাইয়া দিছে। পক্ষান্তরে তৃতীয় ব্যক্তি যিনি অন্ধ ছিল, তিনি আল্লাহর নামে চাওয়ার সাথে সাথে দান করেছিলেন, বরং আল্লাহ তাআলা তার সম্পদ বাড়ায়া দিছে। আল্লাহ তাআলা তাকে আরো সুন্দর করে আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছে। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, যে নিয়ামতের শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দেব, আর যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাআলা তাকে নিয়ামত ছিনিয়ে নেব। তার থেকে শুধু নিয়ামত ছিনিয়ে নিব তা নয়, বরং কঠিন আযাবের মধ্যে তাকে গ্রেফতার করব। এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা, আল্লাহুম্মা জাআলনি সাবুরা। আয় আল্লাহ, আমাকে শুকুর গুজার বান্দা বানান, সবরকারী বান্দা বানান। কারণ শুকুরকারী যারা, সবিরিন যারা, আল্লাহর কাছে তারা অনেক বেশি প্রিয়। আল্লাহ নিজে বলেন, যারা সবরকারী বিপদের সময় যারা ধৈর্য ধারণ করে, আল্লাহর উপরে ভরসা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাবিরিন যারা, আল্লাহ তাআলা বলেন তাদের সাথেই আছি, বিপদ আপদ আসতেই পারে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার শেষ অংশ আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কিছুটা ভয় দিয়া, ক্ষুধা দিয়া, দারিদ্রতা দিয়া, অভাব অনটন দিয়া, ফসলাদি বিনষ্টের মাধ্যমে, জানমালের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে, সবর করবে, অর্থাৎ যারা ধৈর্যশীল হবে, আমি আল্লাহ এদেরকে সুসংবাদ দিচ্ছি, ওয়াবাশশিরিস সাবিরিন, এদের জন্য সুসংবাদ, এদের দুঃখ কষ্ট কয়েকদিনের মধ্যেই চলে যাবে। শুধু তাই নয়, বা ইন্না মাআল উসরি ইউসরা, আল্লাহ তাআলা বলেন কষ্টের পরেই তো সুখ রয়েছে, কষ্টের পরে স্বস্তি রয়েছে। তোমার কষ্ট কয়েকদিনের মধ্যে চলে যাবে, এরপর আমি আল্লাহ তাআলা এমন নিয়ামত তোমাকে দিব যা পেয়ে তুমি অনেক খুশি হয়ে যাবে। মানুষের কষ্ট কিন্তু চিরদিন থাকে না, কষ্টের সময় স্বার্থপরদেরকে চিনা যায়, মানুষের বিপদ কিন্তু চিরদিন থাকে না। কিন্তু বিপদের সময় আসল বন্ধুকে, স্বার্থবাজকে তাকে চিনা যায়, আসল বন্ধুকে নকল বন্ধুকে চিনা যায়।
আপনার সুদিনে দেখবেন অনেক বন্ধু আছে, অনেক বান্ধবী আছে, অনেক আত্মীয় স্বজন আছে, যখন বিপদের মধ্যে পড়ে যাবেন এদেরকে হারিকেন দিয়েও খুঁজে পাবেন না, এরা ব্যস্ত দেখাবে। আপনি ফোন দিবেন, ফোন ধরবে না, লাইন কেটে দিবে, মোবাইল বন্ধ করে রাখবে, উসিলা খুঁজবে, এই সমস্যা ওই সমস্যা, ব্যস্ত আছি। এই জন্যে আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে আপন বলতে কেউ নাই, একমাত্র আমি আল্লাহ আপন। আমার কাছে চাও, আমাকে বন্ধু বানাও, দুনিয়া তো আমি তোমার বন্ধু হব, পরকালেও তোমার বন্ধু হব। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ পাক বলেন যারা আমার স্মরণ থেকে মুখ ফিরায় নেবে, অর্থাৎ যারা আল্লাহর হুকুম মানবে না, নামাজ আদায় করবে না, আল্লাহর স্মরণ থেকে যারা গাফিল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের রিজিককে সংকীর্ণ করে দেবে। কেউ কেউ বলেছেন কবরকে সংকীর্ণ করে দিবে, আর আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এদেরকে অন্ধ বানায়া উঠাবে। এরা বলবে রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে তো চোখ দিয়ে দেখেছি, বাজার করেছি, সন্তানদেরকে চোখ দিয়ে দেখে আদর করেছি, এই চোখ দিয়া হাটে গিয়েছি, এই চোখ দিয়া খেলাধুলা করেছি, কত সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি, আজকে অন্ধ বানাইলেন কেন? আল্লাহ তাআলা বলেন গোলাম, দুনিয়ার মধ্যে এত আদর করে যত্ন করে তোরে বানাইলাম, এত সুন্দর চোখের আলো ধরে দিলাম, কিন্তু একটা দিনের জন্য সেজদা দিলি না, চোখের শুকরিয়া আদায় করলি না, এই জন্য তোর মতো নাফরমানকে নিয়ামত দিয়ে লাভ নাই, এই জন্য আজকে তোরে আমি অন্ধ বানাইয়া উঠাইলাম। এই জন্য আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন, বেশি বেশি জিকির করবেন। জিকির করলে আল্লাহ রিজিক বাড়ায়া দেয়, আর যারা জিকির করেন আল্লাহ তাআলা রিজিক সংকীর্ণ করে দেয়। বেশি বেশি দান করবেন, দান করলে আল্লাহ তাআলা ধন বাড়ায়া দেয়। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলেন তোমরা যখন একটা দাও আমি দশটা দিই, তোমরা যখন এক অংশ দাও আমি দশ অংশ দেই। আল্লাহ দশ গুণ বাড়ায়া দেয়। আপনি এক টাকা দান করলে আল্লাহ তাআলা আপনার দশ টাকা দিবে। শুধু দশ টাকা নয়, আল্লাহ তাআলা কত বৃদ্ধি করে, আমলের উপরে ভিত্তি করে, তার নিয়তের উপর ভিত্তি করে বলা যায় না, সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়। দশ গুণ, সত্তর গুণ, সাতশো গুণ, এরপরে আরো হাজার গুণ। আল্লাহ যত মনে চায় তার ঈমান দেখে, বিশ্বাস দেখে, তার ভক্তি দেখে, ভালোবাসা দেখে আল্লাহ তাআলা আরো বাড়াইতেই থাকে, বাড়াইতেই থাকে। এই জন্যে কমপক্ষে দশ গুণ তো পাবেনই। আপনার নিয়ত যত বেশি সহি থাকবে, সত্তর গুণ, সাতশো গুণ, হাজারো গুণ, লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিবে। এই জন্যই তো আল্লাহর জিকির বেশি বেশি করবেন, আল্লাহ।